আজ হচ্ছে শুক্লপক্ষের নবমী তিথি থাকবে দিবা বারোটা সাত মিনিট পর্যন্ত, তারপরে শুরু হবে নবমী তিথি, দশমী তিথি। আজ হচ্ছে ধ্রুবযোগ, শেষ রাত্রি তিনটে দু মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মেষ রাশির ভরণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে সিংহ রাশির মঘা নক্ষত্রে, আজ আবার পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজকের গ্রহগত সন্নিবেশ অনুযায়ী মূলত রাশির দশমভাবে বৃহস্পতির অবস্থান। রাশির দশমভাবে বা লগ্নের দশমভাবে যদি কখনো বৃহস্পতি অবস্থান করে কোনো জাতক জাতিকার জন্মকালীন রাশিচক্রে, তাকে আমরা বলি অমলাযোগ। রাশির দশমভাবে মূলত শুভগ্রহের অবস্থান সবসময় শুভ। সে শুক্র, চন্দ্র, বুধ শুভগ্রহের অবস্থান যেমন শুভ, অশুভ গ্রহের অবস্থানও তেমনি শুভ। কিন্তু যদি কখনো দেখা যায় কোনো জাতক জাতিকার জন্মকালীন রাশিচক্রে রাশি বা লগ্নের দশমভাবে বৃহস্পতির অবস্থান, নিষ্পাপ বৃহস্পতির অবস্থান, অর্থাৎ বৃহস্পতি যদি তুঙ্গি থাকে, বৃহস্পতি যদি স্বক্ষেত্রস্থ থাকে, বৃহস্পতি যদি কখনো সবল অবস্থায় থাকে, তাহলেই কিন্তু এই অমলাযোগের সৃষ্টি হয়। কারণ বৃহস্পতি হচ্ছে বৃষ রাশিতে সবসময় সবলভাবে থাকে। এবং আজকে আরেকটি যোগও আছে, রাশির অষ্টমভাবে শুক্রের অবস্থান থাকলে আমরা মূলত বলি প্রীতিযোগ, সরি অধি অধিযোগ। অধিযোগ অনেকভাবেই হয়। বৃহস্পতির দ্বিতীয় চন্দ্রের অবস্থানের ফলে অধিযোগের সৃষ্টি হয়। অধিযোগ হয় রাশি বা লগ্নের যদি অষ্টমভাবে শুক্রের অবস্থান থাকে, সেই শুক্র যদি স্বক্ষেত্রস্থ হয়, সেই শুক্র যদি তুঙ্গি অবস্থা হয়, তাহলে কিন্তু অধিযোগের সৃষ্টি হয়। যেমন আজ সিংহ রাশির অষ্টমভাবে শুক্রের অবস্থান, শুক্র তুঙ্গি অবস্থায় আছে। যদি কোনো জাতক জাতিকার জন্মছক অনুযায়ী তার যদি মীন লগ্ন বা মীন রাশি থাকে, শুক্র যদি তুলা রাশিতে অবস্থান করে, তাহলেও কিন্তু অধিযোগের সৃষ্টি হবে।
কারণ অষ্টমভাবে শুক্র তুলা রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থান, সে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের। অতএব অধিযোগের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু নানাবিধ সাফল্য আসে, কর্মের দিক থেকে সাফল্য আসে এবং সম্মানজনক কর্মজীবন আসে। এবং অমলাযোগের জাতক জাতিকাদেরও তো এরা বিদ্বান হয়, বুদ্ধিমান হয় এবং এদের কর্মজীবন সম্মানজনক হয় এবং কর্মজীবনে যশ, প্রভাব, প্রতিপত্তি আসে এবং রাজতুল্য সম্মানও পর্যন্ত প্রাপ্তি ঘটে, বিশেষ করে অমলাযোগের জাতক জাতিকাদের। আজ হচ্ছে ধ্রুবযোগ। ধ্রুবযোগ শেষ রাত্রি তিনটে দু মিনিট পর্যন্ত। ধ্রুবযোগ অত্যন্ত শুভযোগ। এই যোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকা এরা অত্যন্ত বুদ্ধিমান হয় এবং আধ্যাত্মিক প্রবণতা প্রবণতা থাকে এদের মধ্যে। এরা অত্যন্ত ধর্মভীরু হয় এবং এরা পরোপকারী প্রকৃতির হয়ে থাকে এবং ধ্রুবযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে নানাবিধ সাফল্য আসে। আজ তুলা রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশির জাতক জাতিকা, কুম্ভ রাশির জাতক জাতিকা এবং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে হনুমানজির উদ্দেশ্যে কর্পূর অর্পণ করবেন, লাল চন্দন অর্পণ করবেন, লাল ফুল অর্পণ করবেন, মেটে সিঁদুর অর্পণ করবেন এবং একটি মোমবাতি জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করে শুভ কাজে বেরিয়ে যাবেন, সাফল্য মিলবে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য। মেষ রাশি জাতক জাতিকারা যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং লাল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ আপনারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা প্রবল, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি, অর্থনাশ এবং ব্যবসা ক্ষেত্রেও নানাবিধ জটিলতা আসতে পারে, কোনো মতানৈক্যে জড়াবেন না। বৃষরাশি জাতক জাতিকা যারা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য আছে। যারা মূলধনী বাজারের সাথে যুক্ত তাদের প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং আপনাদের সবুজ এবং লাল। আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশির জাতক জাতিকারা আজকেও নানা রকম প্রতিকূলতার মধ্যে পড়বেন। আজও সর্বক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, কর্মক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু এবং যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। কর্কট রাশি জাতক জাতিকা যারা মূলত জলজ সংক্রান্ত বা ওষুধ সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশির জাতক জাতিকারা আজকের দিনটিও সতর্কতা অবলম্বন করবেন। আজও আপনাদের কর্মক্ষেত্রে নানাবিধ গুপ্ত শত্রু, অপযশ এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। সিংহরাশি জাতক জাতিকা যারা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। কন্যা রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা। কন্যা রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং কন্যা রাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজ বা দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক বা পেশাগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল সাফল্য। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। তুলারাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং আপনাদের সাদা এবং লাল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য এবং যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ দিন আজ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ আজ দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। যারা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত, সাফল্য।
ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ধনুরাশি জাতক জাতিকারা কোনো প্রকার ঝুঁকি নেবেন না যে কোনো শুভ কাজের ক্ষেত্রে। ধনুরাশির জাতক জাতিকারা যা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত বা কোনো প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মকর রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, বিশেষ করে যারা ব্যবসা করছেন, এবং কোনো মতানৈক্য জড়াবেন না। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং আপনাদের নীল এবং লাল। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল সাফল্য। আজ প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত মূলধনী বাজারের সাথে যুক্ত বা ঔষধ সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং আপনাদের নীল এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি, অর্থ নাশ, প্রিয়জনের সাথে মতানৈক্য। মীন রাশির জাতক জাতিকাদের প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। মীন রাশির জাতক যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকে প্রবল অর্থ নাশের যোগ এবং মীন রাশির জাতক জাতিকাদের আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং যারা জলজ সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।